তুমি কও তোমারে, কও কও।
করলি নাও, করলে না,
হ্যাঁ, কোলে তোমার নিমু কেমনে? তুমি তো বড় হয়ে গেছো বাবা। হ্যাঁ,
না করলে ওই এইদিকে বই থাকবে।
কোলে না নিলেন বই থাকবা, কোথাও কোথাও যাবো না কে?
হ্যাঁ, এবার দাদা, এবার না, আমি দাদা বাড়ি যাব না, আমি নানা বাড়ি যাব। নানা বাড়ি যাব, তাবু লয় না।
কোলে নিমু না দেখে আর দাদা বাড়িও যাইব না, নানা বাড়িও যাইব না। কেমন মেয়ে দেখেন,
না না, করলে নাও,
কোলে কোলে নিয়ে তোমার হাঁটবো কি বাবা? তুমি তো বড় হয়ে গেছো বলো। তোমার নিয়ে যদি কোলে নিয়ে হাঁটে মানুষে হাসাহাসি করবে, কইবে দেখো এত বড় মাইয়া কোলে নিয়ে হাঁটে, ঠিক আছে।
থাক মানুষ না।
তারপর আমার আমার আবার বন্ধুরাও সবাই দেখলে হাসবে, বলবে দেখো এত বড় মেয়ে, ওই তারা ওই দেখতে আছে, ওই দেখো, ওই মোবাইলে দেখো দেখতে আছে, ওই দেখছো, ওই তো দেখে তো তারা, ওই তারা দেখতে আছে তো।
আমি বন্ধুরা কোথায় আছে কোন? আদি তোমার লোক আমি
আমার আমার লাগে জীবনে আবার না কে, আমার মেয়ে জীবনে আমার না।
না।
আমি তো ঢাকাইতে চলে যাইতে আছি, তখন তো আর আমার লাগে আবার কেমনে?
কা এবারে সময় আবার আনে, আবার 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 কদিন পরে আবার আনেন, সেই সময় কি হবে?
হুম, আমু কবে আবার আমু তো আল্লাহ বাসারে অনেক দিন পর, তিন মাস পর, তিন মাস পর আমু।
এই এই তিন মাসের মধ্যেই
তা তখন তো আফসোস করবা নে, কবা না আরে বাবার লাগে তখন না যাইয়ে কি ভুলটা করলাম, তখন তো আফসোস করবা তখন। হুম, তখন তো আফসোস করবা নে।
আইসে তখন ওই আসুক না কোনো
না আফসোস করবা না, আমার মেয়ে আফসোস করবে না, দেখা যাইবে অনে, তখন বলবা না বাবা চলে আসো বাড়িতে, তোমার লাগে ঘুরতে যাব, তখনই তুমি বাটটাই বলবা আনে মোবাইলে, তখন তখন কি করবা?
না
হুম, বলবা না, তখনই দেখবো আনে তুমি বলো কি না বলো।
ওই তো না।
তা সবাইকে বলে দাও ঈদ মোবারক
ঈদ মোবারক, ঈদ মোবারক।
জোরে, তারপর
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক দিয়ে তো পরে লাস্টে আসসালামু আলাইকুম। আল্লাহ, যাক ভালো। যাই হোক, তা সবাইকে জানাই ঈদ মুবারক। তা আমরা একটু বাবা মেয়ে নিজের বাড়িতে হাইটে যাইতে আছি, গাড়ি পাচ্ছি না, তা গাড়ির বগরে হাইটে যাচ্ছি, মাইয়া বলতেছে কোলে লান, তা কোলে না নিলে বাপের বাড়ি যাবে না, নানা বাড়িও যাইব না।
গাড়ি ছাড়া পথ, গাড়ি ছাড়া পথ,
বলেন এত বড় মেয়েকে আমি কিভাবে কোলে নেই? কন উচিত না আমাকে নিয়ে বাবাকে আরো মেয়ে কোলে নেবে।
গাড়ি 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 ছাড়া পড়ছে।
গাড়ি ঠাড়া পড়ছে, গাড়ি ঠাড়া পড়ছে, জোরে পড়ছে ঠাড়া, কও জোরে জোরে ঠাড়া পড়ুক কও। যাই হোক, তারপরও বাবা মেয়ে একটু মজা করলাম, হেঁটে হেঁটে যাচ্ছি জানি, তারপরও মেয়ে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও বাসা গিয়ে মেয়ের সেবা যত্ন করব, মেয়ের পাও টিপে দিব অনেক, কি গো বাবা? মেয়ের পাও টিপিয়া সেবা যত্ন করবো, কি করার। আর বাবা হয়ে তো মেয়েকে হাঁটাই নিতে আসি বাড়িতে, এখন তো এটা দায় বার্তা না আমার, ঠিক না? এখন তো করার কিছু নাই, এটাই তো এখন।
তা সবাই ভালো থাকেন, সবার ঈদটা সুন্দর কাটুক, সেটাই দোয়া থাকবে। তা সবাই ভালো থাকেন, টাটা। টাটা দিয়ে দাও, টাটা দাও।
টাটা।